শত কোটি প্রণাম জানাই গুরুজি। আপনার চরণে শত কোটি প্রণাম। অনেকদিন পর গুরুজি, আমি আজকে বহু বহু দিন বহুদিন পর, মানে আমার পক্ষে মানে ওয়েট আর সহ্যই হচ্ছিল না, মানে পারছিলামই না, মানে আমার খুব কষ্ট হচ্ছিল। মানে আজকে আমি গুরুজির সাক্ষাৎ অনেকদিন পর পেলাম, মানে এটা আমার কাছে একটা বিশাল বড় পাওয়া যে আমি গুরুজি আমি সাক্ষাৎ পাচ্ছি, স্বয়ং দর্শন পাচ্ছি আমার গুরুজি।
ঠিক
গুরুজি, আমি ব্যারাকপুর থেকে শুভজিৎ কবিরাজ বলছিলাম।
ঠিক
গুরুজি, মানে আপনি যেটা বলেছিলেন, মানে যে যে জিনিসগুলো বলেছিলেন, মানে আমার লাইফে একটা নতুন একটা টার্নিং পয়েন্ট এসেছে। একটা মানে আপনি যেরকম বলেছিলেন সেই টার্নিং পয়েন্টগুলো কিন্তু আমার লাইফে এসে গেছে। তো এবার the power of Aghori Tara Bhairab, মানে সবাই বুঝতে পারছে আরো <laughs> মানে মানে এটা আমার কাছে ভাষা, মানে ভাষাটাই বোঝাতে পারছি না যে আমি কতটা খুশি।
ঠিক
গুরুজি আমাকে একটা নতুন লাইফে একটা নতুন পজিশন করে দিয়েছে, মানে জীবনে আরেকটা মোড় ঘুরিয়ে একটা আরেকটা পজিশনে আমাকে তুলে দিচ্ছে।
ঠিক
সবই গুরুজি। আজকে যা আছে আমার প্রভুর জন্য, আমার গুরুজির জন্য। গুরুজি এই জগতে স্বয়ং মহেশ, স্বয়ং ঈশ্বর, গুরুজি স্বয়ং গুরুজি আমার সবকিছু, আমার মনে গুরুজি। জয় গুরু তারা।
ঠিক। এবং শুভজিতের মা অলরেডি রয়েছে। আজকে আমরা অনলাইন কনসালটেন্সি করলাম। সত্যিকারেরই অ্যাপয়েন্টমেন্ট পেতে একটু দেরি হচ্ছিল, খুব বিজির মধ্যে ছিলাম আমি এই সময়টা, খুব ব্যস্ত ছিলাম, খুব টাফ টাইম, খুব মিসও করছিলাম শুভজিৎ তোমাকে, তোমার মা বাবা সকলকেই। তো অলরেডি আজকে আমরা অনলাইন কনসালটেন্সি করলাম এবং সেই কনসালটেন্সিতে অদ্ভুত অদ্ভুত সব ঘটনা তুলে ধরা হলো এবং তোমার জীবন থেকে এমন একটা সময় আমি বলেছিলাম যে শুভজিৎ, তোমার যেই জিনিসটা লাইফ থেকে হারিয়ে গেছিল সেই জিনিসটা তুমি ফিরে পেতে শুরু করবা, তোমার লাইফে আসতে শুরু করবে।
একদম
সেই কলেজ লাইফের একটা ফ্রেন্ড সার্কেল থেকে আরম্ভ করে এভরিথিং, তোমার সমস্ত জায়গা যেটা তুমি খুব মিস করতা লাইফে, মানে মানুষের কাছে এটা একটা বড় ধরনের প্রায়োরিটি বেসিস জিনিস। তো আজকে শুভজিৎ কেমন ফিল হচ্ছে এবং তাদের সত্যি কি তোমার লাইফে কেমন ইমপ্লিমেন্টেশন আসছে এবং তাদেরকে সত্যি পাচ্ছ কিনাও খুঁজে?
মানে আজকে গুরুজির সাথে আমার কনভারসেশন হলো অনলাইনে, মানে আমি অর্ধেক কথা আমার চোখ দিয়ে শুধু জল পড়ছে, আমি সেটা বলে বোঝাতে পারছি না।
ঠিক,
মানে আমি যে আমি কোথায় ছিলাম আর আমি আজকে কোথায়, গুরুজির জন্য।
একদম ঠিক ঠিক
গুরুজি আমাকে কথা দিয়েছে একটা সময়, শুভজিৎ যেগুলো তোমার জীবন থেকে চলে গেছে সেই জিনিসগুলো কিন্তু আবার গুরুজি আবারও প্রমাণ করলেন what is the power of Aghori Tara Bhairab, what is the power of him about this universe.
একদম ঠিক, ঠিক
যে গুরুজির পাওয়ারের আগে কিছু সবই গুরুজি।
ঠিক
গুরুজি একটা টোকা মারবে তবেই হাওয়া হাওয়া ঘুরবে।
ঠিক
এই সব মানে গুরুজি প্রমাণ করলেন, আমি বোঝাতে পারছি না যে
একদম একদম একদম
গুরুজি আমাকে অ্যাচিভ করিয়ে দিয়েছে।
ঠিক ঠিক ঠিক।
জয় গুরু।
জয় তারা শ্রী গুরু বামদেব, জয় মা।